হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার বাবার বাড়িতে হচ্ছে বাদাম গাছ লাগানো হয়েছিল, তো আজকে বাদাম তোলা হবে। তো কিভাবে বাদাম তোলা হয়, কিভাবে ঝাড়াই হয়, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এইভাবে বাদাম তোলা হচ্ছে। দেখো আমার মা বাদাম তুলছে। তো জমিতে জল নিয়েছে, তো জল নিয়ে এইভাবে তোলা হচ্ছে। লোকও এসছে, কারণ এতগুলো তো আর বাড়িতে সব মানে তোলা সম্ভব না, তার জন্য লোকজনও এসছে। তো দেখো এই সবে মাত্র এই একটুকুনি হলো। আর এইদিকে সব বাদামগুলো মানে দু একটা সব জলে ভেসে যাচ্ছে, তো এগুলো এই সময় জল আছে, এই সময় সব তুলে নেওয়া হচ্ছে, নাহলে সব জল শুকিয়ে গেলে কাদা হয়ে যাবে, তখন তুলতে অসুবিধা হবে। তার জন্য এই জল থাকার সময় এখন হচ্ছে তুলে নিচ্ছে একটা একটা করে। তো তোমরা ভিডিওটা দেখো লাস্ট অবধি, কীভাবে বাদাম তোলা হচ্ছে, কীভাবে ঝাড়াই হচ্ছে।